আমাকে ভালো রাখতে নেপালের সবচেয়ে বড় হোটেলে আজকে নিয়ে এসেছে, কিন্তু সে এটাও জানে আমি অল্পতেই খুশি হই, সব জায়গায় আমি মানিয়ে নেওয়ার চেষ্টা করি। এত বড় হোটেলে মাত্র দুই দিনের জন্য এসেছি, বাট একদিন মাত্র ভিডিও করেছি। এই দুইটা দিন শুধু রিল্যাক্সের জন্য, কোনো চাপ নেই, শুধু ঘুম, খাওয়া দাওয়া আর এত সুন্দর পরিবেশটা উপভোগ করা। চলেন আজকে কিছু নাইট টি শার্ট সেট দেখাবো, যেগুলো আপনি দেশের ভেতর কিংবা দেশের বাইরে ক্যারি করতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, এই দোয়াই করব সবসময়। আজকে নেপালের নাগরকোটে সানগিরিলা রিসর্টে উঠেছি। পুরো একটা রাজপ্রাসাদের মতো, পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় এই রিসর্টটা, তাই সবসময় বেশ একটা ঠান্ডা হাওয়া থাকে। হিমালয় পাহাড়টা যেহেতু এখান থেকে বেশ কাছে, তাই অনেক বেশি ঠান্ডা। তবে এখন আপনাদেরকে এবিএন ডেস্টিনেশন ফেসবুক পেজের কিছু নাইট টি শার্ট সেট দেখাবো। এগুলো সেট বাংলাদেশে বর্তমানে বেশ ভাইরাল, সবাই খুব বেশি পছন্দ করে, তাই ভাবলাম বিদেশেও নিয়ে আসি। তিনটা সেট আমি নিয়ে এসেছিলাম, তিনটাই ভীষণ সুন্দর। শীতে যেমন পরে আরাম, তেমনি আপনি গরমেও পরতে পারবেন। এত সফট যে শরীরে একটা উষ্ণ গরম দেয়। এই নাইট টি শার্ট সেটগুলো আপনারা পেয়ে যাচ্ছেন এবিএন ডেস্টিনেশন ফেসবুক পেজ থেকে। পেজটা আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনারা আপনাদের পছন্দের কালার অনুযায়ী সেটগুলো নিতে পারবেন। তবে আমার জামাই বলে আমাকে নাকি সবচাইতে ব্ল্যাক পিঙ্কের এই সেটটা পরে বেশি ভালো লাগছিল। এই সেটে আবার কিছু লেস দেওয়া আছে, যেটা দেখতে আরো বেশি প্রিমিয়াম লাগে। সকালে ঘুম থেকে উঠে নাস্তা শেষ করে আমি চলে আসছি এই ফাঁকা জায়গাতে, কারণ এখান থেকে সব পাহাড় এবং হিমালয় খুব সুন্দর করে দেখা যায় এবং পাহাড়ের ছোট্ট ছোট বাড়িঘরও দেখা যায়। বাংলাদেশের আয়তন এবং নেপালের আয়তন মোটামুটি সেম, বাট এখানকার জনসংখ্যা মাত্র তিন কোটি আর বাংলাদেশের জনসংখ্যা বিশ কোটি। তখন মনে মনে ভাবছিলাম যে বাংলাদেশের মানুষরা একটু বেশি ভালোবাসতে পারে, বাঙালিদের মন অনেক বেশি নরম হয়, বেশি সহজ সরল আর বোকা দেখে আমরা বেশি ভুল করি। যদি চালাক চতুর হতো তাহলে আমাদের বাংলাদেশটাও আরো এগিয়ে থাকতো। যতই ভুল থাকুক না কেন আমার বাংলাদেশটাই আমার কাছে বেস্ট মনে হয়, কারণ সেটা আমার জন্মভূমি। যাই হোক, অনেক বেশি বকবক করে ফেললাম। আপনাদের কাছে কোন টি শার্ট সেটটা ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনারা কে কে কোনটা নিচ্ছেন সেটাও জানাবেন। এই যে এখান থেকে আমাদের হোটেলটা পুরোটাই দেখা যায়, এটা হচ্ছে ব্যাক সাইডে, আর ফ্রন্ট সাইড আরো বেশি সুন্দর। অন্যান্য জায়গার থেকে এই নাগরকোটে সবচেয়ে বেশি ঠান্ডা, আর সকালের এই রোদটা ছিল একদম মিষ্টি রোদ। আমরা তো অনেকক্ষণ এই রোদের মধ্যে বসেছিলাম, গল্প করছিলাম। শুধু যে ইয়াং মেয়েরাই এই সেটগুলো পরতে পারে এমন না, এই সেটগুলো কিন্তু আমার মায়েরা বা খালারাও পরতে পারবে। আমরা এমনি তো সবসময় চাই যে কমফোর্ট ড্রেস পরে থাকতে বাসাতে, তার মধ্যে প্রিন্টের সেটগুলো থাকলে তো আর কোনো কথাই নেই। আমি যে কত রকম ভাবে ঢং করতেছিলাম, ভিডিও শুট নিচ্ছিলাম, সেটা তো দেখেই বুঝতে পারছেন। তবে আপনারা আমাকে এত ভালোবাসার এত সাপোর্ট দিচ্ছেন, যেটা আমার কাছে খুব ভালো লাগছে। আপনাদের ভালোবাসার দোয়া নিয়েই বাঁচতে চাই। সংসার জীবনে থাকলেই কত বাধা বিপত্তি পেরিয়ে থাকতে হয়, সেখানে এত এত মানুষের মধ্যে টিকে থাকা এটা আসলে অনেক কঠিন। অনেকে ভাবে অনলাইন জগতে যারা থাকে তাদের জীবনটা কত সুন্দর, কিন্তু না, এখানেও অনেক বাধা বিপত্তি থাকে, যেটা আপনারা অনলাইনে ঘাটাঘাটি করলেই বুঝতে পারেন। যেহেতু সবাই চায় ফেসবুক থেকে বা ইউটিউব থেকে কিছু টাকা আর্ন করতে, সো যে যেরকম ভাবে পারে করে। অনেকের বহুদিনের চেষ্টা, তো সবার জন্যই চাইবো সবাই ভালো কাজ করেই উঠুক। যেহেতু এই রিসর্টের সব খাবারই হালাল, সো এটা আমাদের জন্য অনেক সুবিধা ছিল।
আমরা স্যুপ অর্ডার করেছিলাম এবং বেশিরভাগ খাবারই আমরা রুমেই খেয়েছি। এত বড় একটা বুফে ছিল, তারপরও সেখানে গিয়ে বসে তেমন একটা সময় কাটানো হয়নি, শুধু ঘুমাইছি আর ঘরের মধ্যে বসে বসে খাইছি। যাই হোক, আমার এই ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।